জঙ্গিপুর, suti, ধুলিয়ান, samsargunge মর্মান্তিক দৃশ্য মুর্শিদাবাদে। আইন বাতিলের দাবিতে এমন ধ্বংসাত্মক আন্দোলন কেন? নেপথ্যেই বা কারা? স্থানীয় বাসিন্দা থেকে স্থানীয় জনপ্রতিনিধি, সবার মুখেই বহিরাগত তত্ত্ব। শনিবার সকাল সকাল ধুলিয়ানে পৌঁছন তৃণমূলের চার প্রতিনিধি। জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম এবং সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাস। জনতাকে শান্ত করার বার্তা দিতে গিয়ে বিক্ষোভের মুখেও পড়েন খলিলুররা। স্থানীয় এমপি এমএলএর সন্দেহ,
যে বিশৃঙ্খলা যারা তৈরি করছে তারা বিভিন্ন এলাকার লোক আছে, রাজ্যের বাইরেরও আছে, বিভিন্ন এলাকার লোক আছে,
বোম চার্জ করছে। কারা করছে বোম চার্জ? কারা করছে কিভাবে বলবো এখন, কাল থেকে তো ঝামেলা চলছে।
নিশ্চয় বাইরে থেকে আছে।
খবরটি নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করতে এসেছি, সেই খবরটি অত্যন্ত চিন্তাজনক একটি খবর। সেটা হচ্ছে মুর্শিদাবাদের samsargunge যে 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 ঘটনা ঘটে গেল এবং ওখানে যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি বজায় ছিল এতকাল, হঠাৎ করে যেন তার বিঘ্ন ঘটল। ওখানকার জনগণের মতে যে কোনো বহিরাগতরা এসে, বা ওখানকার জনপ্রতিনিধিরাও বলছেন কোনো বহিরাগতরা এসে এইভাবে আক্রমণ করেছে এক হিন্দু ধর্ম বা অন্যান্য ধর্মদের ধর্মাবলম্বীদের মানুষদের। কিন্তু প্রশ্ন সেটা না, প্রশ্ন হচ্ছে যে এটা কারা করছে। মুখ্যমন্ত্রী যেখানে সব সবসময় চেষ্টা করছেন যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে, পুলিশ থেকে ডিজি তরফ থেকে চেষ্টা করা হচ্ছে এবং পুলিশের ওপর মহল তারা একদমই অত্যন্ত কড়া হাতে দমন করার চেষ্টা করছেন। তবে কারা এসে এরকম ধরনের ঘটনা ঘটাচ্ছে? যে হিন্দু মুসলমান হাত ধরাধরি করে চিরকাল ছিল আমাদের রাজ্যে, হঠাৎ করে ওয়াকফ বিলের প্রতিবাদেরকে সামনে রেখে কোনো এক গোষ্ঠী কি এটা করতে চাইছে? তবে কি দু হাজার ছাব্বিশের আগে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভাজন তৈরি করে কোনো এক পক্ষ তার লাভ তোলার চেষ্টা করছে রাজনৈতিকভাবে? তার জন্য এই নারকীয় হত্যাকাণ্ড বা ইত্যাদি ধরনের যে সমস্ত আক্রমণে মেতে উঠেছে, এটা কি পশ্চিমবঙ্গের কালচার? এই এই কালচার কিন্তু কোনোদিনও চলবে না, এটা কিন্তু বেশি দিন এখানে চলবে না এরকম। কারণ প্রশাসন অত্যন্ত কড়া, মুখ্যমন্ত্রী নিজে সবসময় চেষ্টা করে এসছেন যাতে করে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে। তবে এই হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লাগিয়ে দিয়ে কারা এর ফায়দা তুলতে চাইছে এবং যে বা যারা এর ফায়দা তুলতে চাইছে, এটা কি সত্যি সত্যি তাদের ফায়দা হবে কি আদৌ? মানুষকে মেরে কি কোনো ফায়দা হয়? এটা রাজনৈতিক আপনি তাৎক্ষণিক কোনো লাভ করতে পারেন, কিন্তু এটা দীর্ঘকালীন কখনোই লাভ তৈরি করতে পারে না। মানুষের কাজ করবেন, আপনারা রাজনীতি করছেন যারা, মানুষের সেবা করবেন। হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সবাই একভাবে থাকে, একসঙ্গে থাকে এই দেশে, কোনো রকমের কোনো ডিস্টারবেন্স নেই। হঠাৎ করে ওয়াকফ বিলকে সামনে রেখে যদি এটা মুসলমানরা কোনো প্রতিবাদ করেও থাকে, তবে সেই প্রতিবাদের পথ হোক শান্তিপূর্ণ, এবং নিশ্চয়ই প্রত্যেকেই এটা নিয়ে সুপ্রিম কোর্টে গেছে, অনেকেই, অনেক রাজনৈতিক দল গেছে এই ওয়াকফ বিলটাকে নিয়ে। কিন্তু আমাদের তরফ থেকেও একটা আবেদন থাকবে যে মানুষের কাছে এটা কি করছেন আপনারা, কোন রাজনৈতিক খেলায় মেতে উঠেছেন আপনারা? তবে কি দু হাজার ছাব্বিশের আগে এক অন্য সমীকরণের জন্য কোনো এক রাজনৈতিক দল এটি করছে? কিন্তু এর উত্তর কিন্তু আগামী দিন বলবে। কারণ একটা কথা আপনাকে মনে রাখতে হবে যে মানুষের এরকম ক্ষতি করে, রক্তারক্তি করে কিন্তু আপনি কোনো রাজনৈতিক সুদূর প্রসারী কোনো লাভবান হতে পারবেন না। মানুষের কথা যদি আপনি বলতে চান তবে আপনাকে মানুষের মন জয় করতে হবে, মানুষের কাজ করতে হবে, তার শিক্ষা, স্বাস্থ্য, আলো, বাতাস, রাস্তাঘাট এসবের রাজনীতিতে আসতে হবে। কে কতটা উন্নতি করতে পারলো তার কম্পিটিশানে আসতে হবে। আপনারা সেটা না করে কোনো এক ধর্মের এক উন্মত্ততায় মেতে উঠেছেন, এটা কিন্তু কখনোই কাম্য হতে পারে না। কারণ একটা কথা আপনাকে মনে রাখতে হবে যে ভারতবর্ষ চিরকালই বৈচিত্র্যের মধ্যেও ঐক্য, এটা কিন্তু বিদ্যমান ছিল, আছে এবং থাকবে। ভারতীয় সংবিধানও সে কথাই বলে। এই স্পিরিটটা আপনি যদি দেখেন, সেখানে ইউনিটি ইন ডাইভার্সিটি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই বাণী কিন্তু আমাদের কবিগুরু আমাদের শিখিয়ে গেছেন। সুতরাং আজকে আপনারা কারা এসে হঠাৎ করে একটা বহিরাগতদের ঢুকিয়ে দিয়ে কোথাও গিয়ে এক এক ধর্ম অন্য ধর্মের মানুষের প্রতি একটা আক্রমণ হানছেন আর সাময়িকভাবে তাদের মধ্যে লড়াই লাগিয়ে দিচ্ছেন আর দূর থেকে তার আপনারা ফায়দা তোলার চেষ্টা করছেন, এটা কি কখনো কাম্য হতে পারে? মুর্শিদাবাদের ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ভারতীয় সভ্যতা কিন্তু এখনও সত্যি সত্যি সংযত, কিন্তু কোনো এক বহিরাগত কি কিছু গোষ্ঠী কি কোনো রাজনৈতিক দল তারা যেটা কাজ করছে এর শক্ত হাতে মোকাবিলা করতে হবে। প্রশাসনকে যেমন করতে হবে তেমনি জনগণকেও করতে হবে। কোনো রকমের ট্র্যাপে পা দেবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। কোনো ধর্মের লোক ইচ্ছা করে এসে আপনার হয়তো বিরুদ্ধে কথা বলছে, আপনারা সেটাকে অবজার্ভ করুন, থানায় খবর দিন, থানায় এফআইআর করুন কোনো অপরিচিত মানুষদের দেখলে। কিন্তু কখনোই নিজেদের মধ্যে যারা এতদিন এতদিন ধরে যারা পাশাপাশি বাস করছেন, কলকারখানায় চাকরি করছেন, স্কুলে চাকরি করছেন, মাঠে কাজ করছেন, সেই হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান একসাথে তো সবাই ছিলাম, তাহলে হঠাৎ আজকে কী হলো দুদিনের মধ্যে? নিশ্চয়ই ভাববেন যে কেউ এসে আপনাদের এই মধ্যে একটা লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই লড়াইটা লাগিয়ে দিয়ে তারা আগুন লাগিয়ে দিয়ে দূরে চলে যাবে, আগুনে পুড়বেন আপনারা। এটা যেন না হয়। কারণ একটা কথা মাথায় রাখতে হবে যে আমাদের সকাল থেকে রাত অবধি যে রুটি কাপড়া আর মকান, এই যে রাজনীতি, এই যে আমাদের যে চাওয়া পাওয়া, এই যে একটা লড়াই সকাল থেকে রাত অবধি সকলে কেটে যাচ্ছে এতে। বর্তমানে চাকরি বাকরি কী অবস্থা, টাকা পয়সা ইনকাম করা কত শক্ত হয়ে গেছে মানুষের পক্ষে। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ যাওয়া বা কষ্ট করে চেষ্টা করছে তার সংসারকে সুখে রাখার জন্য, কিন্তু রাজনৈতিক নেতারা কখনো কখনো উস্কানিমূলক এমন মন্তব্য করে ফেলছেন যার খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকে। এটা কি কাম্য? রাজনীতিকে এটাকে বলে?
আপনারা জানেন না যে আমাদের মধ্যে ভারতবর্ষের স্পিরিটটা কি? আপনারা কোনো একটা ধর্মকে ভালো রেখে কোনো একটা ধর্মকে কি খারাপ করা যায়? আমাদের তো সকলকেই university univer diversity, unity in diversity, সেটাই তো আমাদের স্পিরিট। যাই হোক, আমরা চেষ্টা করব, আপনারা আমাদের আবেদন রইল, আপনারা সকলে শান্ত থাকবেন, কেউ প্ররোচনায় পা দেবেন না। নমস্কার। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।